বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর ব্লক অফিসের পাশে রাখি বন্ধন উৎসব পালন করল খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সমিতি। পাশাপাশি পথ চলতি মানুষদের রাখি পরিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে তাদের অটুট বন্ধনে আবদ্ধ করলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত।
অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের লোকপ্রিয় বিধায়ক, তিন তিনবারের বিধায়ক।
সঙ্গে ছিলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুই সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি ও অন্যান্য নেতৃবৃন্দ।
আর ভাই একটু ভাই একটু সামনে।
আমার খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আমার এই এলাকার যে মহিলা নেত্রী কেরিমা বেগম, মঞ্জু আক্তারা বিবি, জিতু কর্মকার সহ সমস্ত স্তরের মহিলা নেত্রী এবং আমার খড়গ্রাম ব্লকের সমস্ত স্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি সবাই, অঞ্চল সভাপতি প্রধান থেকে আরম্ভ করে সমস্ত জেলা পরিষদ সমস্ত স্তর জনপ্রতিনিধি সবাইকে নিয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী সাহেব ও খলিলুর রহমান সাহেব, তাদের নির্দেশে আজকে আমরা সারা রাজ্যের বিভিন্ন ব্লকের ন্যায় আমরা খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির তরফ থেকে যে একটা মহতি অনুষ্ঠান, রাখি বন্ধন অনুষ্ঠান, সেই মহতি সে মহৎ দিনে মহতি অনুষ্ঠান রাখি বন্ধন উৎসব পালন করলাম। আমরা এখানে যেভাবে একসঙ্গে থাকি, দিদির বার্তা হচ্ছে যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই একসঙ্গে থেকে আমরা উন্নয়ন করতে চাই। আমাদের বন্ধন আরও অটুট করতে হবে। আমাদের আত্মিক টানে আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়েছি। তাই আজকে আমরা পথ চলতি মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এবং এই সঙ্গে মুসলিম সম্প্রদায়ের মায়েরা, বোনেরা, আপুরা, খালারা থেকে আরম্ভ করে আমার হিন্দু সম্প্রদায়ের বোনেরা, মায়েরা, মাসিরা এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতি সমস্ত স্তরে এখানে টোটোওয়ালা, অটোওয়ালা, ট্র্যাক্টরওয়ালা, বাইক, সাইকেল, পথ চলতি সবাইকে আমরা খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সবাই মিলে রাখি বন্ধন করে এবং তাদেরকে একটা করে লাড্ডু দিয়ে মিষ্টিমুখ করে আমরা যে সম্প্রীতির বন্ধন, যে ধরন ধর্মনিরপেক্ষতা বন্ধন, যে আত্মিক বন্ধন, সেই আত্মিক বন্ধনটাকে আরও সুদৃঢ় করে আমরা সবাই একাকার হয়ে গেলাম এবং সুন্দরভাবে আজকের আমাদের এই রাখি বন্ধন উৎসবটা সুসম্পন্ন হলো। তাই আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা বাংলার মানুষ, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে মমতাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শ অনুপ্রাণিত হয়ে মিলেমিশে আমরা পরিবারের এবং সমস্ত পরিবার থেকে আরম্ভ করে পাড়া, গ্রাম, এলাকা একসঙ্গে থেকে এলাকা উন্নয়ন করতে চাইছি এবং একসঙ্গে থাকতে চাইছি। এবং এই যে আমার বাংলার যে আমাদের নীতি আদর্শ, প্রতিপত্তি, ঐতিহ্য, এই বাংলাকে দেখে আমার সারা ভারতবর্ষ অনুকরণ করবে। তাই আজকের আমাদের রাখি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.